বন্ধুরা, এই প্রচন্ড দাবদাহ, তপ্ত রোদে দগ্ধ মানুষের পাশে দাঁড়ানোর একটা ক্ষুদ্র প্রচেষ্টা হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সারা বাংলাদেশে চেষ্টা করছে। তারা বিভিন্ন কর্মসূচি নিয়ে দাঁড়াচ্ছে। গত পরশুদিন ziaur_rahman ফাউন্ডেশন দেশনায়ক তারেক রহমানের তত্ত্বাবধানে এবং আমাদের ডাক্তার ফরহাদ আলিম ডোনারের পরিচালনায় যে সংগঠনটি দীর্ঘদিন ধরে কাজ করেছে, কাজ করে যাচ্ছে, তারা মানব কল্যাণে কাজ করেছে। তারা নিজেরাই সমস্ত বড় চিকিৎসক, তারা একটা প্রেসক্রিপশন আকারে লিফলেট দিয়ে বিশুদ্ধ বোতলজাত পানি স্যালাইন মানুষের মধ্যে বিতরণ করেছেন। সারা দেশে এটা চলছে। আজকে ঢাকা মহানগর উত্তর এবং দুই নম্বর ওয়ার্ড তারা যে অনুষ্ঠানটি করছেন সেটা সেই উদ্দেশ্য নিয়ে। এই অনুষ্ঠানের এখানে সভাপতিত্ব করছেন ঢাকা মহানগর উত্তরের ভারপ্রাপ্ত আহ্বায়ক এবং ছাত্র রাজনীতি থেকে যিনি জাতীয়তাবাদী আদর্শের সাথে সংশ্লিষ্ট থেকে তার পেশাদারিত্ব, তার চিকিৎসা সেবা সবকিছু মিলিয়ে এখনো কাজ করে যাচ্ছেন আমাদের সেই ডাক্তার ফরহাদ আলিম ডোনার, সদ্য কারামুক্ত বিশিষ্ট জাতীয় ফুটবলার, যিনি রাজনীতিতে পদার্পণ করেই আন্দোলন সংগ্রামের প্রতিটি বাঁকে নিজের শ্রম, ঘাম, মেধা দিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং বারবার কারাগারে নিক্ষিপ্ত হচ্ছেন। আমাদের সে প্রিয় নেতা আমিনুল হক উপস্থিত রয়েছেন, bnp জাতীয় নির্বাহী কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান উপস্থিত রয়েছেন, আমাদের ভাতিজা তুল্য, সন্তান তুল্য এবং ঢাকার সত্যিকারের ভোট হলে যিনি আজকে মেয়র হিসাবে আপনাদের সামনে বক্তব্য রাখতেন আমাদের সেই প্রিয় নেতা তাবিথ আউয়াল। এছাড়াও ঢাকা মহানগরের উত্তরের ঢাকা মহানগর উত্তর bnp সেই সকল নেতৃবৃন্দ যাদেরকে দুঃসময়ে দুর্যোগে সবসময় যে কোনো কর্মসূচিতে আমি পেয়েছি বা তাদের আমন্ত্রণে এখানে এসেছি। তারা সবাই অত্যন্ত নিকটজন। এখানে কমিশনার আনোয়ার আছে, সেগুন আছে, মুস্তফা জামান আছে, আতাউর চেয়ারম্যান সাহেব আছে, আমার আক্তার হোসেন ও আমাদের মুস্তফা তো আছে, কথা তো বলবোই, মিষ্টি আছে আমাদের ছোট বোন, অনেকেই এখানে আছেন যাদের সাথে বিভিন্ন সময়ে আমরা আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে এই ধরনের সমাজ কল্যাণমূলক কাজেও অংশগ্রহণ করেছি। করোনা বা করোনার আগের থেকে কাজ করে যাচ্ছে। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এই কারাগারে যাওয়া আসা, এই সরকারের নিপীড়ন, নির্যাতন, বারবার মামলা হামলায় নিপতিত হওয়া মানুষজন এবং ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মীরা, rajniti মানেই যে হচ্ছে মানুষের পক্ষে থাকা, তাদের জন্য কাজ করা, এই যে ব্রত, এই ব্রত থেকে তারা সরে যায়নি, তাদের এই দায়িত্ব থেকে তারা কখনোই বিচ্যুত হয়নি, সেটা আমি বারবার লক্ষ্য করেছি। আজও এই কিছুদিন আগেই সব জেল থেকে ফিরে এসছে। আমি আমিনুল এসছে, মুস্তফা জামান এসছে, আরো এখানে ছাত্রদল, যুব আনোয়ার, আনোয়ার তো আমি যখনই জেলে যাই আনোয়ারকে আমি পাই, কারাগারের মধ্যেই পাই। তো এইরকম রাজ্জাক আমাদের অত্যন্ত মানে তেজস্বী এবং সক্রিয় সে, আর হাজী ইউসুফ ও আমার সাথে বহুদিন ধরে হাজী ইউসুফ আমার সাথে কাজ করে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমি সবার নাম বললে তো এখানে এইখানেই যারা আছেন, হ্যাঁ আপনার নাম বলেছেন, একশো দেড়শো জনের নাম বলতে চাচ্ছি, সময় এবং রোদ এটার জন্য আমি বলতে চাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যে তারা তাদের যে মানুষের জন্য, সাধারণ মানুষ যখন একটা বড় দুর্যোগের মধ্যে পড়ে, সেই দুর্যোগে তো দলের একটি দায়িত্ব আছে, সেই কর্তব্য, সেই দায়িত্ব তারা ভুলে যায় না। এটাই হচ্ছে আমার মূল কথা। প্রধানমন্ত্রী গতকাল তার কিছু নেতাকর্মীর সাথে এসে বলেছেন যে, আমি বলতে চাই প্রধানমন্ত্রী কিন্তু ভুলে যান না অনেক কথা। বিএনপির নেতাকর্মীরা যেমন জনগণের প্রতি তার দায়িত্ব ভুলে যায় না, প্রধানমন্ত্রী আবার কিছু কিছু জিনিস ভুলে যায় না। প্রধানমন্ত্রী কালকে বলেছেন, গতকাল বলেছেন যে তার বাবা মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের যে আদর্শ, সেই আদর্শ বাস্তবায়ন করতে তোমাদেরকে উঠে পড়ে লাগতে হবে। তারপরে বুঝতে হবে প্রধানমন্ত্রীর বাবার আদর্শ কি ছিল। সর্বশেষ সব দল বন্ধ করে একটি দল বাকশাল করা, সব সংবাদপত্র বন্ধ করে শুধু সরকারের গুণ কীর্তন করবে তার জন্য চারটি সংবাদপত্র চালু রাখা, টেলিভিশন তো একটাই ছিল। সাংবাদিকরা চাকরি হারিয়েছে, বাইতুল মোকাররমের সামনে টুপি বিক্রি করত সাংবাদিকরা। তাহলে সেই আদর্শ যদি বাস্তবায়ন করতে হয় এবং শেখ হাসিনা বাস্তবায়ন করছেন, অত্যন্ত নিষ্ঠার সাথে। ওই জন্যই বলেছি শেখ হাসিনা তার কর্তব্য কর্ম উনি ভুলে যান এবং সেটাই তার কর্মীদেরকে নির্দেশ দিচ্ছে। আপনি তো এমনি সতেরো আঠারো বছর এক ভয়ঙ্কর একদলীয় বাকশালের মধ্যে মানুষকে রেখেছেন, আবার নেতা কর্মীদেরকে বলছেন তার পিতার আদর্শ অনুসরণ করতে। তাহলে ওটা যে আরো কত নির্মম, কত নিষ্ঠুর, কত ভয়ঙ্কর, কত বিপজ্জনক বাকশাল হবে, কত বিপজ্জনক মানুষের কথা বলার স্বাধীনতা। বাকশাল মানেই তো মানুষের কথা বলার স্বাধীনতাকে স্তব্ধ করা, মানুষের ভাষাকে আটকে দেওয়া, সমস্ত গণতান্ত্রিক অধিকারকে অধিকারকে হরণ করা, এইটাই তো, সেইটাই বাস্তবায়ন করতে তিনি বলছেন, এইটাই তার নীতি। এই কারণেই তিনি যে নির্বাচন করেন সেই নির্বাচনে ভোটারদেরকে ভোট দিতে যেতে হয় না। তিনি যে পার্লামেন্ট করেন সেই পার্লামেন্ট হচ্ছে একদলীয় পার্লামেন্ট, সেখানে সত্যিকার অর্থে বিরোধী দল নেই, সেখানে কোনো ডিবেট নেই, সেটা একটা এন্টারটেইনমেন্ট হাউস, একটা আমোদ প্রমোদের জায়গায় পরিণত হয়েছে পার্লামেন্ট। এই ব্যবস্থাটাকেই তিনি জারি রাখতে চাচ্ছেন প্রধানমন্ত্রী, কিন্তু জনগণ তো ওটা মানবে না, গণতান্ত্রিক শক্তি তো ওটা মানবে না। এত আপনি নির্যাতন করলেন, এত গুম করলেন, সেখানে এমপি আছে, সেখানে কাউন্সিলর আছে, সেখানে শ্রমিক নেতা আছে, সেখানে সাংবাদিক আছে, তারপরেও আপনার এই নির্মম দুঃশাসনের বিরুদ্ধে মানুষের কণ্ঠকে আপনি আটকাতে পারেননি, মানুষের পথ চলাকে আপনি আটকাতে পারেননি, মানুষের এগিয়ে যাওয়াকে আপনি আটকাতে পারেননি। আপনি আপনার পুলিশ, আপনি আপনার র্যাব, আপনি আপনার নিরাপত্তা বাহিনী দিয়ে গোটা জনগণের মধ্যে লেলিয়ে দেওয়ার পরেও জনগণের গণতন্ত্রের জন্য তার অগ্রগামী হওয়া, তার অগ্রযাত্রা হওয়া, এইটাকে আপনি আটকাতে পারেন। কারণ আপনি আপনার শাসন দুঃশাসন, আপনি জনগণকে একটা গ্যাস চেম্বারের মধ্যে বন্দী করে রাখতে চান। যে কথাটি ডাক্তার ডোনার, যে কথাটি এখানে আমাদের ফুটবলার আমিরুল আপনাদের সামনে বলেছে, আজকে নদী নালা ভরাট হয়ে যাচ্ছে, আজকে জলাশয় সব বন্ধ হয়ে যাচ্ছে, খাল বিল নদী নালার যে প্রবাদ বাংলাদেশে, সেই প্রবাদ আজকে উচ্ছেদ হয়ে যাচ্ছে বাংলাদেশের মানুষের মধ্যে। আপনি কয়লা পুড়িয়ে বিদ্যুৎ বাড়াচ্ছেন। আমি গত কয়েকদিন আগেও বলেছি যে আপনি আপনার সমুদ্রের পারে কুয়াকাটা, তারপর কলাপাড়ায় আপনি কয়লা পোড়াচ্ছেন, আপনি সুন্দরবনে কয়লা পুড়িয়ে আপনি ইয়ে করছেন, বিদ্যুৎ কি বলে কয়লা বিদ্যুৎ আপনি ইয়ে করছেন, উৎপাদন করছেন। তাতে কি হচ্ছে? আমাদেরকে বরিশালের লোকরা এসে বলছে, ভাই এই যে পটুয়াখালীর গলাচিপা, বাউফল, তারপরে কলাপাড়া, বরগুনা, এইখানে এগুলো তো হচ্ছে নারকেলের বনে ভর্তি ছিল, নারকেল পড়ে থাকতো নিচে, ডাব পড়ে থাকতো, মানুষ কুড়িয়েও নিত না। বলছে এখন সেই সমস্ত নারকেল গাছে কোনো নারকেল ধরে না, কোনো ডাব ধরে না, কচি কচি অবস্থায় সেগুলো ঝরে পড়ে যায়। এটার কারণ হচ্ছে এই যে কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র করার জন্য। আপনি ঈশ্বরদীর মধ্যে অ্যাটমিক এনার্জি করছেন। এই যে এত বিশেষজ্ঞ, এই যে এত পরিবেশবিদ, এত বিখ্যাত বিখ্যাত সব সায়েন্টিস্ট, সবাই বলছে এটা মারাত্মকভাবে বাংলাদেশকে উজাড় করে দেবে, বাংলাদেশকে একটা ডেথ ভ্যালি, একটা মৃত্যু উপত্যকায় পরিণত করবে। এই অ্যাটমিক এনার্জি যে ওখানে আপনি উৎপাদন করতে চাচ্ছেন, একটা ঘনবসতির এলাকা। আমি কয়েকদিন আগেই গেছিলাম, দেখলাম প্রায় চার পাঁচ হাজার সব রাশানরা একটা বিশাল বিল্ডিং এর মধ্যে অবস্থান করছে। একবারে গ্রামীণ পরিবেশ, পদ্মা নদীর ধারে। কি চমৎকার! বন্যার সময় তার বন্যা চলে গেলে পরে সেই পলিমাটিতে কত উৎপাদন হতো ধান, কত সবজি উৎপাদন হতো, সব বিলীন হয়ে যাচ্ছে। এবং যদি একটা লিক হয়, লাখ লাখ মানুষ, এই পাবনা কুষ্টিয়া এলাকার লাখ লাখ মানুষ তার জীবন সংকটের মধ্যে পড়ে। শেখ হাসিনা এর কথা শোনেন না। শেখ হাসিনা এত যে মানুষ বলেন শোনেন না। উনি জনগণের সামনে একটা ধাঁধালো, একটা ধাঁধা তৈরি করে, আরে মেট্রো রেল, আরে আমি ইয়ে বানাচ্ছি, কি বলে বিদ্যুৎ বানাচ্ছি, এত যে বানাচ্ছেন, আজকে ঢাকার বাইরে তিপ্পান্ন শতাংশ বিদ্যুৎ নেই। আপনার মফস্বল গুলোতে মানুষ এই তপ্ত রৌদ্রের মধ্যে কাতরাচ্ছে। আপনার একটা মুরগিকে জবাই করলে যেভাবে ছটফট করে, বাংলাদেশের মানুষ এই ধরনের একটি গ্যাস চেম্বারের মধ্যে ছটফট করে। আপনি কোথায় গেল আপনার এত গোটা দেশকে বন জঙ্গল গাছপালা নদী নালা সব উজাড় করে দিয়ে আপনি এইখানে আপনার উন্নয়নের যে ভেলকিবাজি দেখাচ্ছে, কোথায় গেল সে? আজকে আমি বলেছি যে মৃত্যু উপত্যকা, ডেথ ভ্যালি, আমেরিকার একটা এলাকা আছে ওই অ্যারিজোনা ডেজার্টের দিকে, ওটা বলা হয় ডেথ ভ্যালি, ওই জায়গাটিকে মানে মৃত্যু উপত্যকা। ওইখানে অনেকেই যান, অনেক টুরিস্টরা যান, মানে দিনের বেলায় টেম্পারেচার প্রায় পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মতো হয়। সেটা নামই দিয়েছে ডেথ ভ্যালি। যখন স্বর্ণের সন্ধানে বিভিন্ন জায়গা থেকে ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছিল ক্যালিফোর্নিয়ায়, মানে একটা সোনার পাহাড়ে সোনা পাওয়া যাবে এই কারণে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছিল। ওই ডেথ ভ্যালিতে আসলে মানুষ, অসংখ্য মানুষ মারা যাচ্ছিল। আজকে বাংলাদেশকে ডেথ ভ্যালিতে পরিণত করেছেন শেখ হাসিনা। বাংলাদেশে যদি বিদেশ থেকে মানুষ আসে, তাহলে সে অসুস্থতা নিয়ে, না হলে মৃত্যুর পরোয়ানা নিয়ে তাকে এখান থেকে যেতে হবে। এই হলো পরিস্থিতি। আপনার অপরিকল্পিত নগর নগরায়ন, যে যেখানে পাচ্ছে ডোবা নালা নদীর ধার দখল করে নিচ্ছে। আর এরা কারা? আপনি জিজ্ঞেস করবেন, হয় ছাত্রলীগ, নাহলে যুবলীগ, নাহলে আওয়ামী লীগ, না হলে স্বেচ্ছাসেবক লীগ, না হলে মৎস্যজীবী লীগ, লীগ আর লীগ। তাদের মানে এই লীগে লীগময় হয়ে গেছে বাংলাদেশ। হয়ে গিয়ে তারা জনগণ এবং পরিবেশকে ধ্বংস করে শুধু টাকা, শুধু টাকা, এই টাকার ব্যবস্থা করে দিচ্ছেন শেখ হাসিনা। আর এই টাকা তারা দেশেও রাখছে না, তারা নিয়ে যাচ্ছে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, দুবাই, প্রত্যেকটি জায়গায়। আপনি দেখবেন সেকেন্ড হোম বানাচ্ছেন, কেউ থার্ড হোম বানাচ্ছেন, কেউ স্ত্রীর নামে, কেউ সন্তানের নামে, কেউ শ্বশুরের নামে, কেউ মায়ের নামে এইসব জায়গায় তারা বাড়ি বানাচ্ছে। আর এই লুটপাটের এক মহাসমুদ্র বানিয়েছেন, লুটপাটের একটি আখাড়া বানিয়েছেন শেখ হাসিনা বাংলাদেশকে। শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা পাকিস্তানকে তো দু চোখে দেখতে পারে না, একেবারে পাকিস্তানের নাম শুনলে ওরা দিনে তিনবার গোসল করে, এইরকম তাদের ভাষ্য। কদিন আগে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের অর্থনীতি নিয়ে একটা কি কথা বলেছে, এতই খুশি ওবায়দুল কাদের, bnp দেখে না অথচ পাকিস্তানও আমাদের উন্নয়নের প্রশংসা করে। বাহ, যে পাকিস্তানের নাম শুনলে তিনটা ডেকবাজি দিতেন, তারা একটু একটা অন্য দেশ যতই ইয়ে করুক অন্য আরেকটি দেশকে প্রশংসা শুনেই কথা বলে, এটা একটা রীতি। তো এইটাতে এতই গদগদ যে এখন কি বলে যে তারা মানে তাদের অত্যন্ত আপনজন বলে তারা মনে করছে। তো এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড, এই দ্বিচারিতা এই সরকারের মধ্যে আপনার দেখা যাচ্ছে। কিন্তু অন্যদিকে কি আমরা তো সবাই জানি, আজকে আপনি বিদেশ থেকে যন্ত্রপাতি কিনবেন, সেই ডলার নাই। আপনি পেঁয়াজ আনবেন বিদেশ থেকে, সেখানে পেঁয়াজ আদা এটা আমদানি করতে হয়, যেটা ডলার লাগে, সেই ডলার এখন নেই। বাংলাদেশ ব্যাংকে কি হয়েছে এটা জানতে চাই গোটা জাতি। কেন সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে আপনি নিষেধাজ্ঞা জারি করেছেন? এর কারণ কি? কত অপকর্ম, কত অনাচার, কত লুটপাটের খতিয়ান ওই বাংলাদেশ ব্যাংকে রয়েছে, সেইটা জনগণ যাতে না জানতে পারে তাই গণমাধ্যমের সাংবাদিকদেরকে সেখানে আপনার কি বলে পরিপত্র জারি করে ঘোষণা দিয়ে সাংবাদিকদেরকে বাংলাদেশ ব্যাংকে যাওয়া বন্ধ করে দিয়েছে। যাই হোক বন্ধুরা, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, অনেক কথা বললাম আপনাদের সামনে এই গরমের মধ্যে। আজকের আমি ঢাকা মহানগর উত্তর বিএনপির সকল নেতৃবৃন্দ, ফরহাদ হালিম ডালিম এবং সরি ফরহাদ আলিম ডোনার এবং জাতীয় ফুটবলার আমিনুল হকের নেতৃত্বে আমাদের এই bnp যে কতখানি মানব কল্যাণে, কতখানি গণতান্ত্রিক আদায়ে তারা সোচ্চার থাকে এবং তাদের নেতৃত্বে মহানগর উত্তরে যে ধরনের আজকে bnp বিকশিত হয়েছে, অনেক অত্যাচার, অনেক সরকারি জুলুম নিপীড়নকে ইয়ে উপেক্ষা করে আমি তাদের প্রতি এবং তাদের সাথে তাদের যত নেতৃবৃন্দ আছেন এখানে, যারা কেবল সদ্য কারামুক্ত, যারা নিপীড়িত, যারা মামলায় বাড়িতে বাড়িতে থাকতে পারেন না, সবার প্রতি আমি আমার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।